তুমি না ঈদের পরে আসবে আমার নিতে। গিয়ে ডাব কাটা হয়েছে, ডাবের পানি।
রোজা রমজানের মাস,
সমস্যা নাই, জার্নি করে আইলে রোজা না রাখলে সমস্যা নেই। রহমতুল্লাহরও দিয়ে দেয় খাবার, তো সুন্দরভাবে জমছে। আসসালামু আলাইকুম, কী খবর, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো কয়েকদিন আগেই তো আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম যে বাবার বাড়িতে আসলাম আর কয়েকদিন থাকবো, প্রায় মাসখানেকের উপরে থাকবো, বাবার বাড়িতে ঈদ করবো, কত কিছুই না বললাম, অনেকটা আনন্দের মধ্যেই ছিলাম। কিন্তু এই যে দেখেন, সে হচ্ছে গিয়ে রোজার মধ্যেই চলে আসছে আমাকে নিতে। ভিডিওটা কিছুদিন আগের, দশ রোজার আগে গিয়েই সে বলতেছে যে বলতেছে যে আমি আসবো, আয়সা তোমাকে নিয়ে যাব। আমি তো ভাবছি যে সে ফাইজলামি করতেছে, পরে বলতেছে না আমি সিরিয়াসলি আসবো, তোমাকে নিয়ে আসবো, আমার ভালো লাগে না। তো এই দেখেন কি আর করার, সে যেহেতু আসছে যেতেই হবে। আর এই যে আমাদের গাছের কাঁঠালগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এর আগে এই গাছে অনেক কাঁঠাল আসছিল, এবার খুব কম কাঁঠাল আসছে সব গাছেই। আর এই যে দেখেন আমাদের গাছের ডাবগুলো, আমাদের গাছের ডাব অনেক মজা। আর এই যে এখানে গাছে আমের বোলও আসছে, এবার খুব কম আসছে, তো জানি না এবার এত কম কেন আসছে। তো যাই হোক, কি আর করার। আর আমি দেখেন সকালে উঠে ফ্রেশও হয় নাই। তো এমন একটা পাগল জামাই কার কার জীবনে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপুরা। তো এই তো এখানে তার জন্য দই পাতা হয়েছে, যেহেতু বৃহস্পতিবার বলছে শুক্রবার আসবে, তাম্মা বিকেলে দুধ আনছে, ওই দুধ দিয়ে এই যে দই পাতা হইলো। ডাব কাটা হয়েছে, ডাবের পানি এখন হচ্ছে তাকে দিয়ে দিই। গড়াও না,
রোজা রমজানের মাস।
সমস্যা নেই, জার্নি করে আইলে রোজা না রাখলে সমস্যা নেই। বৈশা খাও, তুমি রোজা পরে আবার রেখা দিবা, জার্নি করে আসলে রোজা না রাখলে সমস্যা নেই।
বাংলাদেশে রোজা রাখলে কেউ থাকে
পারবা না তো, অনেক রোদ না।
রোজা দিলে না, রাস্তাতে ধুলাবালু, মাস্ক সকালে পিন্দেছি কালা হয়ে গেছে,
আচ্ছা খাও, আর গ্লাস দিই, আর গ্লাস দিই, খাও, আছে এদিকে খাও।
ঠান্ডা।
রহমতুল্লাহ কই গেছে আম্মা? একটু পানি খাইবো না আমার ছোট ভাই।
আমার তো দূরে দূর কেমন কাবু হয়ে গেছে, এখন মনে গরম হয়ে গেছে।
এ রে বেশি বলে গেছে মনে হয়।
কমালো কমালো।
তার ডাবের পানিটা ভালো লাগছে, খাও, ঠান্ডা না অনেক,
হুম
নিচে একটু ক্ষীর ক্ষীর আছে দেখছো, মজা। একটু পরে খাবার দিয়ে দেবো। হ্যাঁ
ঘুমাই ঘুমাই।
এখন ঘুমাইবা তুমি, খায় আসো।
রহমতুল্লাহ রোজা রাখছো না?
হ্যাঁ,
আচ্ছা খাও।
রোজা লাগতো না, রোজা নাই, রোজা নাই,
হ্যাঁ হ্যাঁ আই আমার না ডাবের ডাব কাটছে, দুই খাই।
রোজা
মজা না পানিটা ঠান্ডা?
ঠান্ডা না গরম।
হুম গরম।
চামিচ
রহমতুল্লাহ ক্ষীর আছে রে, চামিচ লয়?
চামিচ লে। হয়।
হ্যাঁ চামিচ লয়। মা করে কি রান্না করা হয়েছে, আর মুরগি রান্না করা হয়েছে, ফার্ম মুরগি। এটা হচ্ছে গিয়ে দেশি মুরগি, গোল আলু দিয়ে রান্না করছে। যেহেতু হঠাৎ আসছে তেমন কিছু করা হয়নি। আর এখানে ডাল, এটা কি জানি আম্মা, ডেওয়া, ডেওয়া দিয়ে ডাল রান্না করছে। এটা আবার আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে। এখানে সালাদ, লেবু, তো পোলাও দিয়ে দিলাম। ভাতও রান্না করছে, যেহেতু এখন ভাত খাবে না, একটু পর খাবে, এটার জন্য আর বাড়লাম না আর কি। তো এখন হচ্ছে গিয়ে এগুলো দিয়ে খাবে, তারপর দই আছে, দই খাবে। এখন খাওয়া দাওয়া করবে।
রোজা
না রহমতুল্লাহ রোজা রাখে নাই।
রোজা লাগতো না,
এখন হচ্ছে গিয়ে যে সবাইকে খাবার দেওয়া শেষ।
রোজাটা তাহলে ভালো আছে না।
সত্যি কথা বলতে আজকে আমারও রোজা রাখা হয়নি, যে নিয়ে নিলাম, এখন আমিও খাবো। দাঁড়াও দিতেছি, এখন আমিও খাই নেবো আর কি। সবার খাবার দিয়ে দিছি। আমরা এখন দই খেতে বসছি।
বয়ান করবে
নাও খাও খাও।
না না, মসজিদে বয়ান দিয়ে দিব।
গ্লাসও কি সুন্দর দই জমে, দেখছেন কেমন হয়েছে? যেহেতু সে অনেক জার্নি করে আসছে আর বাইক দিয়ে আসছে, এটার জন্য তাকে রোজা রাখতে না করছি, কারণ যেহেতু অনেকটা দূর যেতে হবে আর প্রচণ্ড গরম আর রোদ তো অনেক, এটার জন্য বলছি যে রোজা রাখার দরকার নেই, তুমি এই রোজাটা আবার ঈদের পর করে নিও। তো সে বলছিল যে না রোজা রেখে আসি। আমি বলছি যে না রোজা রেখে আসার দরকার নেই, যেহেতু প্রচণ্ড গরম আর এত পরিমাণ জ্যামজট থাকে, শরীরও খারাপ করবে, আর যেহেতু তার বাইক চালায় যেতে হবে, যদি অসুস্থ হয়ে যায়, এটার জন্য তাকে রোজা রাখতে না করলাম। তো ওই দিন আমারও রোজা রাখা হয়নি, তো ভাবলাম ঈদের পর দুজন একসাথে রোজাটা করে ফেলবো আর কি। তো এই তো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, চলে যাব। তো দেখেন আমি পুরোপুরি রেডি। আর একটু মনটাও খারাপ লাগতেছিল যে প্রায় এক বছর পর এসে পনেরো দিন বাবার বাড়িতে থেকেই চলে যাচ্ছি। তো এই তো আমরা চলে আসছি ফেরিঘাট। ফেরিঘাটে এসে সাথে সাথেই ফেরি পেয়ে গেছি। আর এই যে দেখেন ফেরি ছেড়েও দিছে। আর যেদিন বাবার বাড়িতে যাইতেছিলাম এই দিন আমরা যেই তিন তিন ঘন্টার উপরে হবে যে আমরা ফেরিঘাট বসেছিলাম, ফেরিতে উঠতে পারি নাই। আজকে আসার সাথে সাথেই ফেরি পেয়ে গেছি। তো দেখেন কি অবস্থা। আপনার ভাইয়াকে বলতেছিলাম এর আগে তুমি মন থেকে দিয়ে যাও না, এটার জন্য এত জ্যামজট ছিল, আর আজকে মন থেকে নিয়ে যাচ্ছ, তো দেখো রাস্তা পুরো ক্লিয়ার। তো সে হাসতেছিল। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।